আসসালামু আলাইকুম। আবার আপনাদের কাছে আমি Ajaharuddin Ansari Chistiya ইউটিউব চ্যানেলকে আপনাদের কাছে আমি এই চ্যানেলের মাধ্য দিয়ে আপনাদের কাছে আমি নতুন নতুন গজল আনার চেষ্টা করছি। আসুন, মদিনার শানে একটি গজল আপনাদের কাছে আমি রাখছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। বলি মনের আশারে আর যাইব নবীর দ্বারে, মনের আশারে আর যাইব নবীর দ্বারে। আর পাখি হইলে আরে ডানা গো থাকিলে উড়িয়া যেতাম নবীর দরবারে, মনের আশারে আর যাইব নবীর দ্বারে, মনের আশারে আর যাইব নবীর ঘরে। কবি কত সুন্দর ছন্দ রেখেছেন দেখেন, আপনারা শুনলে বুঝতে পারবেন। বলে আরব সাগর আরে দিতাম গো পাহাড়ি, আরে সঙ্গে নাই মোর তরি রে। আরব সাগর আরে দিতাম গো পাহাড়ি, আরে সঙ্গে নাই মোর তরি রে। আরে নৌকার মাঝি আরে দেরি করিস নে, আরে নৌকার মাঝি আরে দেরি করিস নে, আরে যাইব নবীর ঘরে রে, মনের আশা রে আর যাইব নবীর দ্বারে, মনের আশা রে আর যাইব নবীর দ্বারে, মনের আশা রে আর যাইব নবীর ঘরে, মনের আশা রে আর যাইব নবীর ঘরে।
আসসালামু আলাইকুম।